রোগ হারা, কষ্ট হারা, দারিদ্র হারা।
গাইস, এই যে এটা জল্পেশের গেট গাইস, দেখতে পাচ্ছ। একটা চান করছে, এদিকে সবাই চান করছে। দীপ। গাইস, দার্জিলিং এ আসলেই এখানে সবাই ফটো উঠতে আসবে, অবশ্যই আসবে। তো গাইস, খুব সুন্দর একটা ভিউ আমাদের জন্য, মানে রাস্তায় যে যাত্রী আছে, মানে ভোলেবমের যাত্রীগুলো, তাদেরকে সেবা করার জন্য এখানে ক্যাম্প বানাইছে, ঠিক আছে। কুচবিহার, এটা কুচবিহার চেকপোস্টে হচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরা, এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে গাইস, খুব সুন্দর। তো ওখানে পার্থ কাকু আসছে গাইস, দেখতে পাচ্ছ, চলে যাচ্ছে এখন। চলো, তো যাওয়ার পথে আমরা একটু খেয়ে নিচ্ছি গাইস, দেখতে পাচ্ছ এখানে লাবণ আছে, খুব সুন্দর পরিবেশ। চলো বসি, উপরে ফ্যান লাগানো আছে গাইস, দেখতে পাচ্ছ। যাচ্ছি আজকে আমরা, দেখো কে কে যাচ্ছি এখানে আছে আমাদের, এই যে হ্যালো, আজকে যাচ্ছি আমরা জল্পেশ, দেখতে পাচ্ছ এখানে আমাদের ফ্রেন্ড আছে, সব ফ্রেন্ড আছে, লাবণ আছে। এখানে আছে ভাইস্তা, এই যে এদিকে শুভ আছে, শুভ হাই ভাই, গাড়ি দেখিস।
ওই এনে 30 জন আছে, 30 জন শেয়ার মেরে দিস এমনি।
তো গাইস, দেখছো আজকে আমরা আছি জল্পেশ, জল্পেশ থেকে সোজা দার্জিলিং।
দার্জিলিং, উড়াবো।
এদিকে আছে আমাদের রানা ভাই।
খাওয়া দাওয়া করে তাদের
চলো গাইস, দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো চলো, এবার চলো। রোগ হারা, কষ্ট হারা, দারিদ্র হারা,
দুঃখ হারা,
হার হার মহাদেব।
গাইস, এই যে এটা জল্পেশের গেট গাইস, দেখতে পাচ্ছ, এপাশে মন্দির আছে। তো গাইস, জল কিনছে, জল জল, বেলপাতা, ফুল, মিক্সার। তো সবাই চান করে নিল গাইস, দেখতে পাচ্ছ, ভাইটা চান করছে, এদিকে সবাই চান করছে। দীপ। তো এখন যাবে মন্দিরের ভিতরে প্রবেশ করবে গাইস। যা দাদা।
আমরা কথা।
সুন্দর একটা মেলা, ভিতরে দেখো কি সুন্দর একটা জায়গা সাজানো গোছানো জল্পেশে, দেখতে পাচ্ছ। দিন যাচ্ছে, আপডেট হচ্ছে আমাদের জল্পেশ। চলো।
তো গাইস সকাল সকাল চলে আসলাম দার্জিলিং। তো ওখান থেকে 4টাতেই বেরিয়েছি, জল্পেশ থেকে 4টাতেই বেরিয়ে চলে আসলাম দার্জিলিং। মানে উঠছে এখন, তো পাশে একটা ঝর্ণা পেলো, তো এখানে সবাই রেস্ট নিচ্ছে, তো মজা করছে। তো আপনি কোথায় যাচ্ছেন?
দার্জিলিং।
দার্জিলিং যাচ্ছে লাবণ। এদিকে আমাদের ঝুটনবাবু আসে, ঝুটনবাবু কি বলবো এখন, ঝুটনবাবুর ঘুম ঘুম চোখ, খালি ঘুমাচ্ছে, খিদে লাগছে।
খিদা লাগছে, খিদা।
চলো গাইস, আমরা এখানে রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে সবাই চা খাচ্ছে এখানে, দেখতে পাচ্ছ চা খাচ্ছে দাদা। আর এখানে অটোমেটিক ট্রেন চলে আসছে গাইস, দেখতে পাচ্ছ ট্রেন। গাইস তো ফাইনালি চলে আসলাম আমরা গাড়ি পার্কিং করতে। গাড়ি পার্কিং করলাম এখানে।
আমার ঠান্ডা লাগে না,
দেখো লাবণ, এই যে আরেকজনের ঠান্ডা লাগে না, সোয়েটার নিয়ে আসি নাই, তো কিনবো হয়তো, কিনবি তো না?
কিনবো।
হ্যাঁ, তো এই যে ঝুটন কিছু বলবে?
খুব ঠান্ডা, কুয়াশায় আমরা আছি, কুয়াশার উপরে আমরা উঠি।
আমি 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 একটা জিনিস দেখাচ্ছি, স্বর্গে আছে গাইস, এই যে কিচ্ছু নাই, কিছু নেই, স্বর্গ স্বর্গ সুদা।
কুয়াশা দেখতে চাও? কুয়াশা দেখতে চাও? তাহলে ক্যামেরাটা হালকা ওই সাইডে ঘুরাই দে।
এই
সিধা স্যার, সিধা।
মোবাইল হ্যাং মেরে যাচ্ছে আমার। ফাইনালি চলে আসলাম ঘুরতে ঘুরতে আমাদের দার্জিলিং ভিউ পয়েন্ট, দেখতে পাচ্ছ পুরো কুয়াশায় একদম ভরা, আর বৃষ্টি হয়ে যাচ্ছে। এখানে আমাদের ঝুটন আছে, ঝুটন হাই, ঝুটন আছে এখানে। লাবণ হয়, লাবণ দেখো কে চলে আসে এখানে, লাবণ চলে আসছে। লাবণ এসে খুবই ফটো তুলতেছে, মানে প্রচুর ফটো তুলতেছে, জায়গা খুবই পছন্দ হয়েছে কি, ঠিক তো?
আমার স্টোরেজ ফুল হয়ে গেছে ভাই, আমি আর কিছু করার নেই এখন। অন্য একটা ফোন ম্যানেজ করে দিতে আমি আরো ফটো উঠাবো।
চলো এখানে আমাদের সব মেম্বার আছে।
আচ্ছা তোর কি ভালো?
তো গাইস দেখতে পাচ্ছ চ্যারেট হোটেল, খুব সুন্দর। তো গাইস এই ভিউটা দেখতে পাচ্ছ মালডাউন। গাইস দার্জিলিং এ আসলেই এখানে সবাই ফটো উঠতে আসবে, অবশ্যই আসবে। তো গাইস খুব সুন্দর একটা ভিউ। দেব কেমন লাগছে ফটো উঠে?
ব্যাপক ব্যাপক, বেস্ট প্লেস।
চলো গাইস এইমাত্র ফ্রেশ হয়ে আমরা খেতে বসবো এখন। খুব সুন্দর রান্নাবাড়ি আছে এখানে, বাঙালি হোটেল। তো ফরপেট খাবে তাই তো? কি খাবে তুমি? নিরামিষ? কি খাবে?
এখানে আছে লবণ। কি খাবে তোমরা?
হ্যাঁ, আমি ভাত,
কি খাবে? কি দিয়ে খাবে?
আমি হাত দিয়ে খাবো আর কি দিয়ে খাবো?
হাত দিয়ে আর কি দিয়ে? মুখ দিয়ে।
হ্যাঁ, হাত দিয়ে মুখ দিয়ে খাবো।
চলো ঠিক আছে। কি সুন্দর খাওয়া দাওয়া। বাস প্যাক আপ 130 টাকা, 130 টাকা।